তো দোকানটা অ্যাকচুয়ালি আমার না, দোকানটা এই ভাইয়ের। এই ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে, আর ইউটিউব চ্যানেলের পাশাপাশি ভাই এই দোকানটা ওপেন করেছে।
আজ থেকে শুরু করলাম নতুন জার্নি। রথের চাকার গুড়ি ঘোরার সাথে সাথে জীবনের প্রথম পায়ে গেলাম, দেখি কতদূর যেতে পারি।
তো ভাই তোর দোকানের নামটা বলে দে,
আমার দোকানের নাম হচ্ছে দিল চাই, যে I need your heart,
তোর ইউটিউব চ্যানেলটার নাম বলে দে সবাইকে।
it's lazy Sangram, search করলে পেয়ে যাবে, ফার্স্টেই চলে আসবে।
সবাই একটু চ্যানেল ভাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, ভাইকে একটু সাপোর্ট করবে।
হ্যাঁ, আর আমার দাদাকেও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো সবাই। দাদা অনেক দূর এগিয়ে গেছে, আমাকেও এগোতে হবে।
তো তোর ভবিষ্যৎ জীবন আরও সুন্দর হোক এটাই চাই।
হ্যাঁ
আর নতুন ব্যবসাটাকে মনোযোগ দিয়ে কর, জীবনে অনেকটা পথ চলা বাকি।
হ্যাঁ,
পাশে আছি আর অবশ্যই পাশে থাকবো।
আর পাশে থেকো। হুম
এই ভাই অনেক ছোট বয়স থেকেই নিজের জার্নিটা স্টার্ট করেছে। ভাই রিসেন্ট দু বছর ভাই নিজের বাবাকে হারিয়েছে। তো এই ছোট বয়স থেকেই ওর জীবনের চলার দায়িত্বটা ওর একার নিজের, ওর মাকে সঙ্গে নিয়ে ওকে একা চলতে হবে।
হ্যাঁ,
তো যারা ভাইয়ের দোকানে আসতে চাইছো তাদেরকে আমি এক্স্যাক্ট লোকেশানটা আমি নিচে ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দেবো। আর ভাইয়ের দোকানে কি কি পাওয়া যাবে সেটাও আমি কমেন্টে পিন করে দিয়ে দেবো।
হুম,
আর ভাইয়ের দোকানে যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই বিকালবেলা আসো। বিকালবেলা আসলে ভাইকে অবশ্যই পাবে এবং ভাইয়ের দোকানে সব কিছু স্ন্যাক্স আইটেম বিকালবেলাতেই পাবে।
বিকেলবেলায় এসো, ফাস্টফুড পাবো। ফার্স্ট, হ্যাঁ হুম, এই নাও এবার প্রসাদটা খেয়ে নাও। তুমি অনেক কষ্ট করেছো ভিডিও করার জন্য, তুমি এবার প্রসাদটা খাও। ধরো, তোমার কষ্ট কে দেখে, তুমি সবার কষ্ট দেখছো, আমি সেইটাই ভাবছি মাঝে মাঝে।
আমার কোথায় কষ্ট রে?
তুমি সবার পাশে দাঁড়াচ্ছ, হেল্পিং চ্যানেল তোমার, ঠিক আছে, সবার পাশে দাঁড়াও।
হুম হুম
এবার তোমার পাশে কে দাঁড়ায় সেইটা আমি বুঝি না,
আমি মনে করি যে যে সবার পাশে দাঁড়ায় তার পাশে স্বয়ং ভগবান দাঁড়ায়।
সেটাই যেন হয় আশা করি।
অবশ্যই।